This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মিনাখাঁতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মৃত এক, আহত প্রায় দশ, অবরোধ বাসন্তী হাইওয়েতে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মিনাখাঁ থানার অন্তর্গত বাসন্তী হাইওয়ের মালঞ্চ নেপাল মোড়ে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। রবিবার সকালে একটি যাত্রীবোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একাধিক গাড়ি ও পথচারীর ওপর। ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তির, আহত অন্তত দশ জন, যাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে জানা যায়, সরবেড়িয়া থেকে কলকাতামুখী ডিএন ষোলো বাই ওয়ান রুটের একটি বাস অত্যন্ত দ্রুত গতিতে আসছিল। নেপাল মোড়ের কাছে এসে বাসটি হঠাৎই নিয়ন্ত্রণ হারায় এবং রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি ব্যাটারি চালিত ভ্যান, একটি সাইকেল এবং একটি মোটর বাইককে সজোরে ধাক্কা মারে। পাশাপাশি কয়েকজন পথচারীও দুর্ঘটনার কবলে পড়েন। আহতদের মধ্যে চারজনের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বাকি আহতদের মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে চিকিৎসা চলছে। ঘটনার পর উত্তেজিত জনতা বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, এই জনবহুল এলাকায় দীর্ঘদিন ধরেই ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কোনো সিভিক ভলেন্টিয়ার বা পুলিশ মোতায়েন নেই, যার ফলেই একের পর এক দুর্ঘটনা ঘটছে। তাদের দাবি, অবিলম্বে এই মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঘটনাস্থলে পৌঁছে মিনাখাঁ থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও ঘাতক বাসটিকে আটক করে। বাসের চালক ও খালাসিকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতির কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে পরপর যানবাহন এবং রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। স্থানীয়দের দাবি, প্রশাসনের গাফিলতিতেই একের পর এক প্রাণঘাতী দুর্ঘটনা ঘটছে এবং এ বিষয়ে দ্রুত পদক্ষেপ না নিলে আরও বড় বিপদের আশঙ্কা রয়েছে।
কিছু বলতে চাই। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা হয়েছে, গাড়িটা এইখান থেকে আসছে, এটা দু এটা দুশো তেরো, এটা যাচ্ছে কলকাতার দিকে যাচ্ছে, কলকাতার দিকে। ওই যে গাড়ি দাঁড়িয়েছে ডিএন ষোলো। এখন যে দুজনা মোটর ভ্যানে দাঁড়িয়েছিল, ব্যাটারি ভ্যানে বসেছিল ওরা, এদেরকে পিছিয়ে নিয়ে এসে এই দেখুন সামনে, এদেরকে পিছিয়ে নিয়ে ওখানে চলে গেছে। আর একজন স্পট ডেট একদম, মানে চাকা চাকায় ঘষেড়ে নিয়ে চলে গেছে। আমরা এখানে বলতে চাইছি বহুদিন ধরে কম করে দশ থেকে বারোটা এখানে স্পট ডেট হয়েছে এইখানে, এই নেপাল মোড়, এটা এই নেপাল মোড় দশ থেকে বারোটা স্পট ডেট হয়েছে। আজও পর্যন্ত আমরা প্রশাসনের কাছ থেকে কোনো সুরাহা পাইনি যে এখানে একটা ট্রাফিক পুলিশ দেওয়া হোক, বা এখানে একটা বাম্পার হোক, বা এখানে একটা প্রশাসন থেকে কিছু করা হোক। এখানে কোনো মতে আমরা সেটা পাইনি। দশ থেকে বারো জন এখানে ডেট হয়েছে। আমার নাম হাজি আফসার আলী মোল্লা, মালঞ্চ বাড়ি।
সকালবেলা ডিএন ষোলো সরবেড়ের দিকে থেকে আসছিল, এখানে স্ট্যান্ড মোটর ভ্যানে স্ট্যান্ডে দাঁড়িয়ে বসেছিল এবং ডিং করে সে পুরো একদম ইঞ্জিন ভ্যান থেকে চষে নিয়ে চলে গেছে।
এখন সেই ড্রাইভারটাকে মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের মধ্যে ভর্তি করেছে, তাকে চেক করে দেখালো পুরো ড্রিঙ্ক অবস্থায় আছে। কিন্তু পুলিশ প্রশাসনকে বলবো যে একটা প্রাইভেট গাড়ি, একটা লরি, তাকে ড্রাইভার লাইসেন্স আছে কিনা, মদ খাচ্ছে কিনা, এরা চেক করছে। কিন্তু আজও দেখেছে কি যে বাসের ড্রাইভাররা তাদের লাইসেন্স আছে কিনা, তারা ড্রিঙ্ক করছে কিনা, বাসের মধ্যে তারা পঞ্চাশ থেকে সত্তর জনা লোক যাতায়াত করে, এটা কোনো সময় পুলিশ প্রশাসন দেখছে না। এখন এখানে আমাদের দাবি প্রতি এখানে কিভাবে হয়েছে, সোনা বাসন্তীর দিক থেকে গাড়ি আসছিল, স্টানে গাড়ি দাঁড়িয়েছিল প্যাসেঞ্জার মালঞ্চে যাওয়ার জন্য, পুরো ওর পিছন দিকে মেরে পুরো হয়ে গেছে, তিনটে অটোমেটিকলি ডেট হয়ে গেছে, এখন হসপিটালে চলে গেছে অনেক লোক। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন মোল্লা।
অ্যাক্সিডেন্টটা হয়েছে সরবেড়ের থেকে গাড়ি এসে ব্রেক ফেলে সাইডে ভ্যান ছিল, এসে মেরে দিয়েছে ভ্যানে, দু তিনটে ভ্যানে মেরে দিয়েছে দিলি। এখন এই কোটা পেয়েছি, এখন পানাপুকুরি কোটা আছে বলতে পারবো না কো। আর তিনটে স্পটের ডেট, আর বোধহয় তিনটেই এখানে হসপিটালে নিয়ে এসেছি। এখন পানাপুকুরি কোটা আছে না আছে বলতে পারবো না এখন গাড়ির সঙ্গে। আমার নাম আয়ফ আলী সর্দার।
ছোট বড় সব প্রাণে খাদ্য রসিক জানে সব থেকে সেরা ঘি গোল্ড টাচ, গোল্ড টাচ।
খাঁটি গরুর দুধের বিশুদ্ধ গাওয়া ঘি, গোলটাচ ঘি।